আজকে আমি চলে যাচ্ছি ৭ নং ওয়ার্ড থেকে ঐতিহ্যবাহী রুট ধরে খামার বাজার। তো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। চলেন দেখতে থাকি। এই প্রায় চলে আসছি খামারে বাজার। চলেন দেখতে থাকি সুন্দর সুন্দর footage. Facebook fans and follower, চলেন দেখতে থাকি সুন্দর সুন্দর নাইস নাইস ফুটেজ। এখন প্রায় চলে আসছি খামারের বাজারের কাছাকাছি, চলেন দেখতে থাকি। এখন আমি যেখানে অবস্থান করতেছি এটা হলো ঐতিহ্যবাহী খামারের বাজার। চলেন দেখতে থাকি এবং সুন্দর একটি দৃশ্য মসজিদ, এটার ভিতরে একটু প্রবেশ করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। এখন আমি যে স্থানে প্রেজেন্ট আছি, এই স্থানটা হচ্ছে মুক্তাগাছা থানার অন্তর্গত ৩ নং তারাটি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড খামার বাজার। চলেন দেখতে থাকি খামার বাজারের সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী স্কুলের সৌন্দর্য। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার। আজকে আমি নিয়ে আসতেছি অসাধারণ নাইস ভিডিও, ঐতিহ্যবাহী খামারের বাজার উচ্চ বিদ্যালয় পরিদর্শন করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন।
অসাধারণ দৃশ্য, খামারের বাজার। খামারের বাজার উচ্চ বিদ্যালয় স্থাপিত 1965। আমরা এখন দেখতেছি, চলেন ভিতরে একটু ঢুকি। আমি এখন বাংলাদেশ ময়মনসিংহ মুক্তাগাছা থানার অন্তর্গত ৩ নং তারাটি ৭ নং ওয়ার্ডের সুন্দর সুন্দর দৃশ্য উপস্থাপন করার জন্য আমি চলে আসছি। আজকে খামার বাজার উচ্চ বিদ্যালয় স্থাপিত 1965 সন। আমরা দেখেছি অনেক সুন্দর একটি মাঠ, এখানে খেলাধুলা করতেছে অনেকেই দেখা যাচ্ছে। নাইস ভিডিও। চলেন আমরা একটু বাজার থেকে ঘুরে আসি। এখন চলে আসছি হাঁস মুরগি বাজারে। ঈদের পরের দিনের ভিডিও, তার জন্য এখানে হাঁস মুরগি দেখা যাচ্ছে না। আমরা ঘুরতে ঘুরতে ঢুকে যাচ্ছি ৩ নং তারাটি ৭ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী খামারের বাজারের ভিতরের অংশ ভিডিও করার জন্য। ইনশাল্লাহ ফেসবুক ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার আমার সঙ্গেই থাকুন। তো আমি শশা কিনতেছি। ভাইজান, শশা কত কেজি? কম না? আচ্ছা, আপনি 1 কেজি দেন আমাকে। তা আসলে বাংলাদেশ ময়মনসিংহ মুক্তাগাছা থানার অন্তর্গত ৩ নং তারাটি ৭ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী খামারে বাজারের কিছু ফুটেজ আমি ধারণ করলাম। আজকের মতো এখান থেকে বিদায় নিব। ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার যারা দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে এই ভিডিও দেখবেন, অবশ্যই first share and comment, please help me give Facebook ID please. Eid Mubarak, Eid Mubarak. আজকের জন্য এখান থেকে বিদায় নিব এই বলে আসসালামু আলাইকুম।